আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমার ফোনে কিছু সমস্যা হওয়ার কারণে অনেকদিন ধরেই ভিডিও করতে পারতেছি না। তো আজকে ছেলেকে নিয়ে চলে আসছি, একটু ছেলেটা আবদার করতেছিল যে চিকেন ফ্রাই খাবে, সেই জন্য মানে আসছি আর কি। তো আমার ছেলের বাবা তো সহজে আমাদের কোথাও বাইরে নেয় না, আর যদি কখনো নিতে চাই তখন আমরা না করি না, তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে যাই। তো আজকে ওইরকমই হয়েছে, তারপরেও তো যাইতে চাইতেছিল না, অনেক জোর জবরদস্তি করে আসছি।
আসলে ছোট বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে গেলে ওরা অনেক খুশি হয় আর ওদের অনেক ভালো লাগে, সাথে সাথে আমারও অনেক ভালো লাগে। আর আমার ছেলের রিয়াকশন দেখেই বুঝতে পারতেছেন যে ও কতটা খুশি হয়েছে। ও শুধু দৌড়ের তালে থাকে, ঠিক আছে? ও এত স্পিডে দৌড়া মানে দৌড়ায় কোথাও গেলে, আসলে ওকে কোথাও নিয়ে যাওয়াটাও ভয়। তো যাই হোক, এখানে পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা সাতটা বাজে। আর এই সময়টাতেই এইখানে অনেক লোকজন আসে। এটা একদম গ্রামের মধ্যে পড়ছে, দিনের বেলা হলে দেখানো যাইতো। তো গ্রামের আশেপাশে আমাদের এলাকাতেই এই, এই রেস্টুরেন্টটা আর কি। এখানে হচ্ছে ফাস্টফুড সব কিছুই পাওয়া যায়, চাইনিজ খাবারও পাওয়া যায়, ফ্রেঞ্চ ফ্রাই বলেন, আবার হচ্ছে অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো পিৎজা, বার্গার, তারপর হচ্ছে চিকেন ফ্রাই। আমরা আসলে ছেলেটার জন্য চিকেন ফ্রাই খাইতে আসছি। আমার একটু ইচ্ছা ছিল চটপটি খাওয়ার, তো চটপটি আর আজকে খাইলাম না, চিকেন ফ্রাই খাইছি আর একটা আমি স্যুপ খাইছি। তো এখানে বসার জায়গা আছে অনেক, আর মানুষজন শুক্রবারে অনেক বেশি মানুষ হয়। তো আজকে যেহেতু শুক্রবার না, সেজন্য মানুষ একটু কম। আর দেখেন সব কিছু মিলাই কিন্তু গ্রামের মধ্যে এই পরিবেশটা ভালোই লাগছে আমার কাছে। চাইলে আপনারাও আসতে পারেন, এটা হচ্ছে গাজীপুরের মধ্যেই পড়ছে, খুবই সুন্দর। এর আশেপাশে অনেকগুলা এরকম রেস্টুরেন্ট আছে সাজানো গোছানো রাস্তার পাশে। এলাকাটাকে বাগবাড়ি বলে। তো যাই হোক, আমার ছেলে তো বসে গেছে, আমরা একটু ভিতরেই বসছিলাম, বাইরে বসি নাই, কারণ বাইরে অনেক কুয়াশা পড়তেছিল আর বাচ্চার এমনিতেই একটু ঠান্ডা লাগছে। আর এখন গরম গরম চিকেন ফ্রাই দিয়ে গেছে। আমার ছেলে তো খুবই খুশি হয়েছে। দেখেন ও চিকেন ফ্রাই পেয়ে দেখেন ওর মুখের রিয়াকশন দেখেন কি অবস্থা, দেখেন ওর যে কি ভাব, ও এই বয়সে এত ভাব নাই, আল্লাহ জানে বড় হইলে কি করবে। তবে ইচ্ছা আছে ওকে মাদ্রাসায় দেওয়ার, যেন বেশি ভাব না নিতে পারে। আসলে ওর ভাব দেখে আমার কাছে খুবই ভালো লাগে, কোথাও গেলে ও সবচেয়ে বেশি খুশি হয়। তো চিকেন ফ্রাই অলরেডি খাওয়া শুরু করে দিছে, আমি আবার ভেঙে ভেঙে টুকরা করে দিছি যেন খুব আরামসে খাইতে পারে। প্রচণ্ড গরম আছিল, তো খাইতেছে আর আমি এদিকে ভিডিও করতেছি। ও অনেক প্রশ্ন করে, অনেক কথা বলে, মানে ওর কথার কোনো শেষ নাই। হ্যাঁ, তো ও আজকে অনেক খুশি হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। তো সব মিলাইয়ে ভালো লাগছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মোবাইলের অর্ধেক ডিসপ্লে চলে গেছে, নষ্ট হয়ে গেছে। আসলে মোবাইলটা ঠিক না হওয়া পর্যন্ত মানে বেশি বেশি ভিডিও আমি দিতে পারতেছি না। আমি টুকটাক রিল ভিডিওটা একটু আপলোড করি, আপনাদের সাথে শেয়ার করি, কারণ রিচ ডাউন হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমার ফোনটা ঠিক করা দরকার। ইনশাআল্লাহ ফোনটাও খুব তাড়াতাড়ি ঠিক করে নিব। আপনারাও মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাবেন, দেখবেন বাচ্চাদের মন অনেক ভালো থাকবে আর ওরা অনেক কিছু শিখতে পারবে, দেখতে পারবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর সাথেই শেষ করতেছি ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।